বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহকে উদ্দেশ্য করে কড়া বার্তা দিয়েছেন ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা। রোববার রাতে রাজধানীর শাহবাগ থানার সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, হাসনাতের অনুপস্থিতিতে যে আন্দোলন কে চালাইছে তারা মিডিয়ায় হাইলাইট হয়েছে। সে নিজেই বলেছে তারা ডিজিএফআই এর নজরবন্দি। যদি নজরবন্দি থাকে তাহলে আন্দোলন চলেছে কিভাবে তারা জানে? জানে না। তিনি বলেন, আন্দোলন কিভাবে চলেছে সেটা জানে ছাত্র অধিকার পরিষদ, শিবির, ছাত্রদল, ফেডারেশন ইউনিয়ন ফেডারেশন ইউনিয়ন সহ যারা রাজনৈতিক শক্তিগুলো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই সব নেতৃবৃন্দ যারা ডিজিএফআই এর কাছে মাথা নত করেনি, আমি তাদেরকে স্যালুট জানাই। তিনি আরও বলেন, কিছুদিন আগে সমন্বয়ক আব্দুল কাদের ফেসবুকে পোস্ট দিয়ে বলেছে, এক দফার অনেকেই বিরোধিতা করেছে, তাকে জিজ্ঞেস করলে বের হয়ে আসবে কারা বিরোধিতা করেছে, তাহলে বের হয়ে আসবে কেন বাংলাদেশে এখনো সংহতি হচ্ছে না। সাবধানতা উচ্চারণ করে ইয়ামিন বলেন, আপনারা এখন নায়ক, আপনাদের খলনায়ক হতে সময় লাগবে না, মুখোশ খুলতে সময় লাগবে না। বিপ্লবের স্পিরিটকে যারা ধারণ করে, যারা আহত ও শহীদ হয়েছে তাদেরকে পুঁজি করে নিজেরা প্রতারণা করেন না। উপদেষ্টাদের উদ্দেশ্য করে ইয়ামিন বলেন, আপনাদের মতো ছাপ্পান্ন বছর পর একটা সময় এসেছে, আমরা আপনাদেরকেও জীবন দিয়ে বসিয়েছি। আমরা আপনাদের কাছে ভালো কিছু চাই। আপনারা যদি চাপ অনুভব করেন তাহলে আমাদেরকে বলেন, আমরা কিন্তু আস্তে আস্তে সব কথা বলবো, আমরা বলতে বাধ্য হব। যেসব পুলিশ আমাদের ওপর নির্যাতন করেছে তাদের বিরুদ্ধে ওই সরকার কোনো ব্যবস্থা নিতে পারেনি। আমরা এতদিন প্রতিবাদ করেছি, কিন্তু আজ যখন আমার জীবন আশঙ্কায় তখন তো আর চুপ থাকতে পারি না। V O D Bangla news desk.